মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের জনগণের পরিচিত বিশ্বনন্দিত শায়েখ আহমদুল্লাহ সাহেবের একান্ত প্রচেষ্টায় প্রতিষ্ঠিত আল সুন্নাহ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকে বন্যার্তদের মাঝে চাল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন এই as sunnah ফাউন্ডেশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল আমাদের অত্যন্ত প্রিয়জন আমাদের পরিচিত শাহিন ভাই উপস্থিত আছেন, জনপ্রতিনিধিবৃন্দ উপস্থিত আছেন, আইমাই মাসাজিদ ওলামায়ে কেরাম। আপনারা কি ভালো আছেন সবাই? as sunnah foundation কর্তৃক আপনাদের সামনে, আপনাদের মাঝে দুর্দস্ত অভাবী মানুষদের সামনে আজকের সহযোগিতার জন্য আমরা হাজির হয়েছি as sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা আমাদের এই হাদিয়া গ্রহণ করবেন এবং আপনাদের সামনে লিফলেট দেওয়া আছে, আপনাদের হাতে লিফলেট দেওয়া আছে, গ্রহণ করবেন। as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে যেন সুন্দর পরিচয় হতে পারে, এই ফাউন্ডেশনের মাধ্যমে যেন মানুষ
আসলে আমাদের বড় মাঠ ছিল, এখানে মাঠে পানি, কোনো শুকনো মাঠ অত্র এলাকায় নেই, এই জন্য আমরা আসলে বাধ্য হয়েছি এই সংকীর্ণ জায়গা বেছে নিতে।
আমরা কষ্ট পাচ্ছি, এর চেয়ে মহান অনেক দূর সূর্যের তাপের মধ্যে সূর্যের তাপের আমাদেরকে করতে হবে। সিদ্ধান্ত নেব, এই আমাদের উপহারটা গ্রহণ করে আমরা শিক্ষা গ্রহণ করবো, যেমন এক ময়দানে আমরা যাবো, ওই ময়দানে আমরা আল্লাহ হতে পারি, আল্লাহ করে দিতে পারি, চেষ্টা করবো। as sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে এই হাদিয়া গ্রহণ করবেন।
প্রচন্ড রোদ, আমরা বেশিক্ষণই করবো না।
এই সংগঠন যেন আরো বেশি প্রত্যেকটি মানুষের দ্বারা দ্বারা যেতে পারে, দুস্থ মানবতার সামনে মানবতার সহায়তার জন্য আরো বেশি সহযোগিতা করতে পারে, আপনারা সকলে দোয়া করবেন। এবং আজকে প্রস্তুতিগুলো আপনারা গ্রহণ করবেন, নিয়মতান্ত্রিকভাবে সবাই গ্রহণ করে as sunnah ফাউন্ডেশনের জন্য সরকার সমাজে as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে সহযোগিতা পেয়েছি। আমরা সুযোগ পেলে আরো আসবো, আরো দিব। আমাদের শাহিন ভাই ওয়াদা দিয়েছেন, যদি আপনারা।